আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের নিশানা 23-তে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তওবা সম্পর্কে কোরআনে রয়েছে, হে ইমানদাররা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপগুলো মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতগুলোয় প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত রবি পূর্ব দিগন্তে উদিত হয়েছে, আলো চারিদিকে মিটিমিটি করে বিস্তৃতভাবে ছড়িয়ে পড়েছে। সূর্যের কিরণে শিশির ভেজা দুর্বাঘাস ঝলমল করছে। ভুল করে কিন্তু সূর্য পশ্চিম দিগন্তে উদিত হয়নি। আর কেনই বা সূর্য পশ্চিম দিগন্তে উদিত হবে? সচরাচর সূর্য তো পূর্ব দিক থেকেই উদিত হয়, এটাই তো তার রুটিন, যা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই চলে আসছে। তাহলে কেনই বা সূর্য পশ্চিম দিগন্তে উদিত হবে কোনো একদিন? কি বা রহস্য তার মধ্যে, কি উদ্দেশ্য রয়েছে তার মাঝে? আমাদের প্রভু পৃথিবীতে কোনো কিছুই তো উদ্দেশ্যহীনভাবে সৃজন করেননি। আমরা হয়তো অনেকেই বুঝে ফেলেছি, তারপরে কেন আমরা ঘুরে দাঁড়াই না, কেনই বা আমরা ফিরে আসি না? তাহলে চলো এবার আমরা একটি ফিরে আসার গল্প শুনে আসি। ফিরে আসার গল্পটি শোনার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন এই রকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সেই সাথে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত ইনশাআল্লাহ। বনু ইসরাইল গোত্রের এক ব্যক্তির গল্প। সে ছিল অতি ভয়ঙ্কর এক মানব। সে ছিল সমাজের ৮-১০ জন মানুষ থেকে একদম আলাদা। তাকে অবকলন মাত্র ভয়ে কুকড়ে উঠত হাজারো হৃদয়, কারণ সে ছিল অতি ভয়ঙ্কর একজন খুনি। সে খুন করেনি ৫ জন, ১০ জন, ৫০ জন, বরং সে খুন করেছিল ৯৯ জন। ৯৯ জনকে হত্যা করার পর তার মন ব্যাকুল হয়ে উঠল। তার মনে হাজারো অনুশোচনা উকি দিল। মনকে তৃপ্ত করার জন্য সে যার পর নয় কোশেক করতে লাগল। সহসাই দেখা হয়ে গেল এক বুজুর্গ ব্যক্তির সাথে। তার অনুশোচনা মিশ্রণ হৃদয় যে তার সকল পাপের প্রায়শ্চিত্ত করতে আগ্রহী। তাই সে বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করল, নিষ্কৃতির কোনো পন্থা আছে কি? সে নিরীক্ষণ সহ তাকিয়ে রইল বুজুর্গের প্রতি।
বুজুর্গ ব্যক্তি ভাবগাম্ভীর্য কণ্ঠে বলে উঠল, তোমার কোনো নিষ্কৃতি নেই। এরপর সে ক্রোধে তাকেও হত্যা করল। এবার পুরো হলো ১০০ লোক। হ্যাঁ, সে ১০০ লোককে হত্যা করেছে। তারপরেও তার অন্তর শান্তি পায়নি, বরং তার অন্তর পূর্বের চেয়ে বেশি অনুশোচনায় ভুগছে। সে পুনরায় কলুষ মোচনের অভিপ্রায়ে উন্মাদের মতো হাসছে। আকস্মাৎ সাক্ষাৎ হলো এক পৌরের সঙ্গে। পৌর বুঝতে পেরে তাকে বললেন, ওই পল্লীতে একজন আলেম আছেন, তুমি তার সাথে সাক্ষাৎ করো। তার অন্তরে অনুশোচনার প্রদীপ ধাউ ধাউ করে জ্বলে উঠল। সে ব্যাকুল হয়ে উঠল প্রভুর আরাধনায় ফিরে আসতে। পুনরায় সে পদক্ষেপ গ্রহণ করল। তারপর তার জীবনের আয়ুর মাঝে নেমে এলো এক অন্ধকার। মালাকুল মাউত এসে তার রূহ কবজ করে নিয়ে গেল। তার অনুশোচনা নিঃশেষ হয়ে গেল। নিথর দেহ মাটিতে পড়ে রইল। প্রভুর আরাধনায় প্রত্যাবর্তন হল না। কিন্তু কিছুক্ষণ পর কি ঘটল সে সম্পর্কে আমরা কি অবগত? কিছু সময় অতিবাহিত হওয়ার পর তার আত্মাকে নেওয়ার জন্য দুই দল ফেরেশতা আগমন করল। এক দল ফেরেশতা উৎকৃষ্ট আত্মা নেওয়ার দায়িত্বে, অপর দল দুষ্ট আত্মা নেওয়ার দায়িত্বে। দুই দল ফেরেশতার মধ্যে বাগবিদান্ডা আরম্ভ হয়ে গেল। কারণ এক দল ফেরেশতা বলছেন আমরা তার আত্মা নেব, আর এক দল বলছেন না আমরা নেব। যারা মন্দ আত্মা নেওয়ার দায়িত্বে তারা বিপরীত দলকে বললেন, তোমরা কেন এই আত্মাকে নিয়ে যাবে? সে তো পাপী, সে তওবা করে পরকালে আগমন করেননি। পূর্ণ আত্মার ফেরেশতারা বলে উঠলেন, সে তওবা করার উদ্দেশ্যেই অগ্রসর হচ্ছিল, তাই আমরাই তার আত্মা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হব। এভাবেই কিছুক্ষণ তাদের মাঝে তুমুল আকারে বাগবিতণ্ডা চলল। কিছুক্ষণের মধ্যে আল্লাহ তাআলার ফয়সালা আসলো। আল্লাহ তাআলা বলেন, তোমরা তার জায়গার দৈর্ঘ্য পরিমাপ করো, সে যেখান থেকে অগ্রসর হয়েছিল এবং যেখানে থেমেছিল ওইটুকু জায়গা পরিমাপ করো। আর সে এখন যে জায়গায় রয়েছে সেখান থেকে আলেমের গ্রাম পর্যন্ত জায়গার পরিমাপ করো। যদি আলেমের গ্রাম অবধি জায়গা কম হয় তাহলে তার আত্মা নিবে জান্নাতি ফেরেশতা, আর বেশি হলে তার আত্মা নিবে জাহান্নামী ফেরেশতা। জায়গার পরিমাপ করার পর দেখা গেল আলেমের গ্রামের দিকে কিছু পরিমাণ জায়গা কম। সাথে সাথেই তার আত্মা জান্নাতি ফেরেশতাগণ নিয়ে যান। হয়ে যায় সে জান্নাতীদের একজন, পেয়ে যায় জান্নাতে বসবাসের টিকিট, চিরস্থায়ী শান্তিনিকেতনের ঠিকানা, পূরণ হয় তার মনের ব্যাকুলতা।
কিসের অভিপ্রায়ে সে ফিরে পেল সফলতা? সে কি তার রবের অনুগত্যের দিকে প্রত্যাবর্তন করেছে? তাই হ্যাঁ, সে ফিরে আসতে পেরেছে রবের শান্তি নিকেতনে। রব খুশি হয়ে তার প্রত্যাবর্তনের অভিলাষ দেখে ১০০ হত্যা করার পরও রব তার পাপ মার্জনা করে দিলেন। সে কিন্তু তওবাও করেনি, বরং তওবা করার প্রবল অভিলাষ করেছিল। এটাতেই প্রভু মহা আনন্দিত। তাহলে আমরা কেন এত বিষাদগ্রস্ত? কেন আমরা ফিরে আসছি না প্রভুর শান্তি নিকেতনে? কেন প্রত্যাবর্তন করি না প্রভুর নিকট? আমাদের কুলস অনেক বেশি, তাই ভেবে পাপ নিয়ে বিষাদগ্রস্ত, প্রভু মার্জনা করবেন কিনা এই মনে করে। হে প্রিয় ভাই, তুমি ফিরে এসো তোমার রবের দরবারে, যেখান থেকে কেউ ফিরে যায় না শূন্য হাতে, যেখানে এসে সবাই পায় শান্তির সূচনা লগ্ন। বনে ইসরাইলের সেই ব্যক্তি যদি ১০০ হত্যা করার পরও শুধু তওবার অভিলাষ করার কারণে প্রভু সন্তুষ্ট হয়ে তাকে জান্নাত উপটোকন দেন, তাহলে তোমাকে কেন নিষ্কৃতি দেবেন না? তোমার পাপ থেকে যদি তুমি প্রত্যাবর্তন করো প্রভুর নিকটে তওবার মাধ্যমে, তাহলে তোমাকে কেন নিষ্কৃতি দেবেন না? তারপরেও কি তুমি ফিরে আসবে না? প্রিয় ভাই আমার, কেন তুমি নিমজ্জিত রয়েছ হাজারো পাপের সাগরে? ফিরে এসো বেলা ফুরাবার আগেই। এখনও তোমার জীবনের আয়ু ফুরিয়ে যায়নি, এখনও উপস্থিত হয়নি মালাকুল মাউত, তোমার দুয়ারে এখনও আসেনি মৃত্যুর চিঠি, এমনকি সূর্য উদিত হয়নি পশ্চিম দিগন্তে। তাওবার দ্বার এখনও উন্মুক্ত, অতএব ফিরে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।